ঊনবিংশ শতকে রবীন্দ্রনাথের যে সমস্ত সাহিত্যগুলি আমরা পাই, সেগুলিতে নারীর ব্যক্তিসত্তা অবগুণ্ঠিত, তারা সমাজ সংস্কারের জাঁতাকলের মাধ্যমে বন্দী। কিন্তু বিংশ শতাব্দীতে এসে 1914-র যে যুগ, অর্থাৎ সবুজপত্রের যে যুগ, সেখানে আমরা নারীর যে ব্যক্তি স্বাধীনতা তার জয়গান রবীন্দ্র সাহিত্যে অন্তত লক্ষ্য করতে পারি। বলা যেতে পারে এই সময় রবীন্দ্রনাথের লেখা সমস্ত রকম সাহিত্য, সমস্ত রকম রবীন্দ্র শাখাতেই একটা নতুন আঙ্গিক লক্ষ্য করা যাচ্ছে। ফলে ওই সময় রবীন্দ্রনাথের চিন্তা চেতনার মধ্যেও এক বিপুল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। প্রথম বিশ্বযুদ্ধের অভিঘাতে সমস্ত কিছু ওলট পালট করে দিচ্ছে সমাজকে। তারপর রবীন্দ্রনাথ যেহেতু বাইরে অনেকবার সেই সময় যাচ্ছেন, সেই কারণে তার চিন্তা ভাবনা, মানসিকতা সবকিছুতেই এক অন্য পট পরিবর্তন আমরা দেখতে পাই। আমাদের ভারতীয় সংস্কৃতির যে মূল্যবোধ, তার দায় বহন করার যে বিষয়টা, সেটা সবসময় মেয়েদের ওপরেই বর্তিত ছিল। এইটা যে ঠিক নয়, এই কথাটা রবীন্দ্রনাথ এর আগে পর্যন্ত খুব জোর দিয়ে বলতে পারেননি। তার অন্যতম কারণ ছিলেন তার পিতা। আমরা অনেকেই জানি চোখের বালির যে শেষ অংশটা, সেটা যে অদ্ভুতভাবে শেষ হচ্ছে, তার অন্যতম কারণ তখনও দেবেন্দ্রনাথ ঠাকুর বেঁচে রয়েছেন। মেয়েদেরও যে আলাদা বক্তব্য রয়েছে, তাদেরও যে এই দায়ভারের নাগপাশ থেকে বেরোতে হবে, এই চিন্তা চেতনাটা রবীন্দ্রনাথ পরে দেখাচ্ছেন। বলা যেতে পারে এটি তার নবপর্যায়ের ফসল। সেই ফসল হিসেবে আমরা একটি অত্যন্ত সুন্দর, বলা যেতে পারে অন্যরকম গল্পের সন্ধান পাই, যার নাম পয়লা নম্বর। এই পয়লা নম্বর নামক গল্পটিতে রবীন্দ্রনাথের এই যে নতুন নবপর্যায়ের চিন্তা ভাবনা, তার ফল লক্ষ্য করা যাচ্ছে। কিসের মধ্যে দিয়ে? অনিলা নামক চরিত্রটির মধ্যে দিয়ে। গল্পে এই চরিত্রটিকে আমরা দেখতে পাই যে সে তার নারীত্বের জয়গান তার উদ্ধত কণ্ঠে গাইতে পারে। সে চিত্রাঙ্গদার মতোই খানিকটা হলেও বলতে পারে যে সে পূজার যোগ্য হয়ে দূরে থাকতে চায় না, হেলার পাত্র হয়ে নিচেও থাকতে চায় না, সে চায় পুরুষের সমকক্ষ হয়ে উঠতে। 1917 সালের জুন মাসে সবুজপত্র পত্রিকায় পয়লা নম্বর নামক গল্পটি প্রকাশিত হচ্ছে। এই গল্পটি আগাগোড়া পুরুষের কণ্ঠে রচিত হলেও এর মধ্যে দিয়ে নারীত্বের জয়গানকে রবীন্দ্রনাথ কোনো না কোনো ভাবে দেখিয়ে গেছেন। ওটাই বলা যেতে পারে গল্পের মূল বক্তব্য। গল্পের মধ্যে তত্ত্বলোকে আচ্ছন্ন কুয়াশার মাধ্যমে যেন উদাসীন এক পুরুষের কথা আমরা জানতে পারি এবং তার ভালোবাসা থেকে সরে যেতে থাকা একটি স্ত্রীর কথাও আমরা জানতে পারি। এই বিষয় নিয়ে রবীন্দ্রনাথের সাহিত্যের সংখ্যা খুব একটা কম নয়। সবুজপত্রতেই আমরা পাচ্ছি নষ্ট নীড়ের মতো গল্প। সেই নষ্ট নীড়ের আলোচনা যদিও আমার এই চ্যানেলে রয়েছে, গিয়ে দেখে নিতে পারেন। সেই নষ্ট নীড়েও আমরা এমন উদাসীন স্বামীর কথা পেয়েছি, ঘরে বাইরে নামক উপন্যাসেও আমরা এরকম উদাসীন স্বামীর কথা পেয়েছি। দুটি ক্ষেত্রেই ভালোবাসাহীন দুটি মেয়ের কথাও পেয়েছি, দুটি স্ত্রীর কথাও পেয়েছি, যাদের মধ্যে তৃতীয় পুরুষের আগমনের কথাও আমরা পেয়েছি। কিন্তু এই গল্পটি একটু অন্যরকম। আমরা শেষে গিয়ে এই গল্পটিতে দেখতে পাচ্ছি যে অন্য দুটি মেয়ের মতো সেই আগুনে, বিষবৃক্ষের আগুনে নিজেকে জ্বালিয়ে দিতে চায়নি এই অনিলা নামক চরিত্রটি। সে নিজে একা মাথা উঁচু করে বাঁচতে চেয়েছে। এখানেই গল্পটি আলাদা হয়ে গেছে এই পর্বের এই নবপর্যায়ের অন্য রকম গল্পগুলির মধ্যে থেকে। এটি কিন্তু দাম্পত্যের টানাপোড়েনের গল্প, নিঃসন্দেহভাবে সেই মহানগরের গল্প, সেই সমস্ত একই রকম বিষয়বস্তু থাকছে, কিন্তু নারী চরিত্রের স্বকীয় ব্যক্তিত্বের পরিচয়ের যে উচ্চ শির, এই বিষয়টা আমরা এই গল্পে পাচ্ছি। প্রিয়া বা জননীর অভিধায় সে মানে অনিলা চরিত্রটি তার নারীত্বকে সংজ্ঞায়িত করতে চাইছে না। এই গল্পে অনিলা চরিত্রের যে উপস্থিতি তা যে খুব একটা রয়েছে তা কিন্তু নয়, কিন্তু তা সত্ত্বেও সে গল্পটি জুড়েই যেন রয়েছে, সেই যেন গল্পটির আসল চালক। যদিও এই গল্প যার মাধ্যমে প্রকাশিত করছে সে অনিলার স্বামী, তার নাম অদ্বৈত চরণ। অদ্বৈত চরণের ভাষ্যে যেহেতু গল্পটি এগোচ্ছে, সেই কারণে আমরা প্রথমে জেনে নেব অদ্বৈত চরণ আসলে কি। অদ্বৈত চরণ দিয়েই গল্পটি শুরু হচ্ছে। সে বলছে যে আমার অন্য কোনো নেশা নেই, আমার একমাত্র নেশা হলো যে বই পড়ার নেশা, এবং সেই জ্ঞানের যে সমুদ্র তাতেই সে ডুবে থাকতে পছন্দ করে। নামটিও রবীন্দ্রনাথ অদ্ভুত অন্যরকম দিয়েছেন, নাম হচ্ছে অদ্বৈত চরণ। একদিকে এর মানে তো হচ্ছে যে যার কোনো দ্বিতীয় হয় না, দ্বিতীয়ভাবে দেখতে গেলে যে বেদান্তের একটি শাখা হচ্ছে অদ্বৈতবাদ, সেই দিক থেকে দেখতে গেলে একদিকে জ্ঞানের শাখা, অপরদিকে যার কোনো দ্বিতীয় নেই, এই হিসেবেও অদ্বৈত চরণ এর নামের মানে সম্পূর্ণতা লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই যে বিষয়টা আমার দ্বিতীয় নেই এবং আমি জ্ঞানের জন্য শ্রেষ্ঠ, এই বিষয়ের যে কাঁচের ঘরটা সেটা কিন্তু অদ্বৈতচরণ নিজেই তৈরি করেছে। সে তার নিজের বেশ কিছু মানে তার ফ্যান ফলোয়ার্স যাদের বলে তাদের নিয়ে দ্বৈতাদ্বৈত সম্প্রদায় তৈরি করেছে। সেখানে সে জ্ঞানের বিষয় যা কিছু গোটা জীবন ধরে পড়ে সেটার চর্বিত চর্বণ করে, অর্থাৎ সেটিকে বলে যেন কথাটি হজম করায়। গল্পের যে ধরন বলার, রবীন্দ্রনাথের ভীষণ সুন্দর এক রসবোধ রয়েছে, যেটা ওনার একটা দারুণ বড় বৈশিষ্ট্য, সেটা গল্পটি পড়লেই আমরা জানতে পারি। তো অদ্বৈতচরণ বাইরের জীবনযাত্রা সম্পর্কে এতটাই উদাসীন যে বাইরে কি হচ্ছে, বইয়ের বাইরে কি হচ্ছে সে কিছুই জানে না, এবং সে মনে করে যে সে এক এবং অদ্বিতীয়। তার এই চরিত্রের মধ্যে অবস্থান করছে অনিলা। এমনই চরিত্র, এমনই স্বামী সে যে সে নাকি অনিলা কথার মানেও জানে না। তার কাছে অনিলা হচ্ছে এমন একটি বিষয় যাকে সে কিনা পুরোহিতের কাছ থেকে প্রয়োজন মতো নিয়েছে বটে, কিন্তু বিধাতার কাছ থেকে গ্রহণ করতে পারেনি। যতদিন না পর্যন্ত দ্বৈতাদ্বৈত সম্প্রদায় ছিল ততদিন অনিলা একমাত্র তার এই ক্লাবের মেম্বার ছিল, কিন্তু যবে থেকে বাইরের লোকের আসা শুরু হয়েছে তখন থেকে অনিলাকে দূরে সরিয়ে দিয়েছে অদ্বৈতচরণ। অনিলাও আস্তে আস্তে বুঝতে পেরে দূরে সরে গেছে। এরপর থেকে মাছের কচুরি আর আমড়ার চাটনির তৈরি করা ছাড়া আর তার খুব একটা প্রয়োজন এই অদ্বৈতচরণের জীবনে ছিল না। অদ্বৈতচরণও ভেবেছে যে এর থেকে বেশি প্রয়োজনীয়তা একজন স্ত্রীর প্রাপ্য হতেও পারে না, তাই সেও নিভৃতে আস্তে আস্তে তাকে দূরে ঠেলে দিয়েছে। এইখানেই ঘটেছে বিপদ। আমরা যদি নষ্টনীড় গল্পের কথাও দেখি, সেখানেও দেখতে পাবো যে তৃতীয় ব্যক্তির আগমন এইরকমই ফাটলের মধ্যে তৈরি হয়। তাই ঘটেছে এখানে। পয়লা নম্বর নামক একটি বাড়িতে শীতাংশু মৌলি বলে একজন মানে ব্যক্তির আগমন ঘটেছে। সেই ব্যক্তি ধনী, একদিকে যেমন এ জ্ঞানী, এ হচ্ছে ধনী। পয়সা দিয়ে সে সব করতে পারে, পয়সা দিয়ে আনন্দ করা, ফুর্তি করা, মজা করা, সমস্ত কিছু সে করতে পারে। এবং শীতাংশু মৌলি কোনো দিক থেকে যেন বুঝতে পেরেছে অনিলার এই নিঃসঙ্গতাকে, সে অনিলার কাছে যাওয়ার চেষ্টা করেছে। তৈরি হয়েছে এক গভীর দূরত্ব। এই দূরত্বকে যখন অদ্বৈতচরণ অনুভব করেছে তখন অনেকটা দেরি হয়ে গিয়েছে। যখন সে অনুভব করছে সেটাও একটা মানে ভীষণ খারাপ কারণের জন্য, যে তার স্ত্রীর একমাত্র ভাই, যাকে নিয়েই সে তার বাপের বাড়ির সমস্ত আত্মীয়কে জুড়ে রয়েছে, সেই ভাইটি যখন পরীক্ষায় পাশ না করতে পেরে গলায় দড়ি দিয়েছে, তখনও অদ্বৈতচরণ জানতে পারেনি। জানতে পেরেছে কবে? না অনিলা তার জীবন থেকে চলে যাওয়ার পর। তাই এই অদ্বৈতচরণ চরিত্রটিকে আমরা বুঝতে পারি যে সে কোনোভাবেই কোনো মানে সে কিছু কিছু মানুষ হয় না যে কোনো পাতেই দেওয়া যায় না, এ হচ্ছে তাই। না তো সে জ্ঞানের জগতে সম্পূর্ণ, না সে স্বামী হিসেবে সম্পূর্ণ, না সে মানুষ হিসেবে সম্পূর্ণ। একজন দায়িত্ব জ্ঞানহীন স্বার্থপর চরিত্র বলতে পারা যায় এই অদ্বৈতচরণকে। উদাসীনতা একমাত্র একটা মানুষের কোনো নেগেটিভ বৈশিষ্ট্য হতে পারে না। উদাসীনতাকে মানুষ নিজেই ডেকে আনে, এ সেটাই করেছে। সেই কারণেই অনিলার জীবনে শীতাংশু মৌলির মতো চরিত্র এসেছে এবং অনিলা বুঝতে পেরেছে হয়তো সব পুরুষই একরকম, তাই সে দূরে সরে গিয়েছে। শীতাংশু মৌলির কথায় আমি দ্বিতীয় চরিত্রের কথাও আলোচনা করে তারপর অনিলার কথায় বলতে যাই। শীতাংশু মৌলির চরিত্রটি একদম আলাদা, বলা যেতে পারে বাকি দুটি চরিত্রের মধ্যে একমাত্র মানুষ চরিত্র, যার দোষ গুণ দুই আছে। দোষ তো সে একজন বিবাহিত নারীর দিকে ঝুঁকেছে, সেটা হয়তো বিভিন্ন কারণে হতে পারে, সে হয়তো তার নিঃসঙ্গতাকে বুঝতে পেরে ঝুঁকেছে, কিন্তু সে কিন্তু পাশেও দাঁড়িয়েছে অনিলার, কিন্তু অনিলা তাও তাকে ধরা দেয়নি। সে পারফেক্ট নয়, সে ধনী, সে পয়সা দিয়ে সব কিছু করতে পারে, কিন্তু সে কিন্তু অমোঘ বাধার মাধ্যমে অনিলাকে জোর করে তার কাছে আনতে চায়নি। সে কিন্তু তার নিজের মনের ভাবনাকে তার কাছে 25টি চিঠির মাধ্যমে তুলে ধরেছে। অনিলা তার কাছে কোনোদিনই ধরা দেয়নি। সে কিন্তু অনিলাকে চাইলে জোর করে তার সঙ্গী করতেই পারতো, বিভিন্নভাবে করতে পারতো, কিন্তু তা শীতাংশু মৌলি শেষ অবধি কখনো করেনি। তাই এ একদিক থেকে বলতে গেলে যেমন জেন্টেলম্যান, সেই রকম হয়তো একজন প্রেমিকও বটে। তাই শীতাংশু মৌলি চরিত্রটাকে একজন সাধারণ মানুষ চরিত্র হিসেবে অনেকাংশেই দেখা যেতে পারে। চরিত্রটি সর্বতোভাবে খারাপ কখনোই নয়। পয়লা নম্বর গল্পটিতে সব থেকে কম যে চরিত্রের আগমন রয়েছে সেই কিন্তু অনিলা, কিন্তু গোটা গল্পকে সেই কিন্তু টেনে নিয়ে গিয়েছে। আমাদের নষ্টনীড় গল্পে চারুলতার যে উপস্থিতি তা আমরা প্রবলভাবে দেখতে পাই, কিন্তু এই গল্পে অনিলা চরিত্রের স্থান কিন্তু বেশ কম। এই গল্পে আমরা বুঝতে পারি যে তাকে দূরে ঠেলতে ঠেলতে এমন অন্দরমহলে অদ্বৈত চরণ ঢুকিয়ে দিয়েছে যে সে সেই অন্দরমহলের মধ্যেই অবস্থান করেছে, কিন্তু এক সময় তা ছিল না। তাদের ওই দ্বৈতাদ্বৈত সম্প্রদায়ের একমাত্র সদস্য ছিল এই অনিলা। স্বামীর নীরস এবং শক্ত তত্ত্বালোচনার একমাত্র শ্রবণ সঙ্গিনী ছিল এই অনিলা, যাতে মনের কোনো যোগাযোগ কখনো ঘটতে পারেনি, না ছিল ভাব বিনিময়ের অবকাশ। অদ্ভুত লাগে দেখলে যে অনিলার তরফে সেই দিনও কোনো রকম নালিশই ওঠেনি যেদিন স্বামীর দল থেকে তাকে ধীরে ধীরে সরিয়ে দেওয়া হয়েছিল। অন্তর্মুখী সহনশীল অনিলাকে দেখে আরো আশ্চর্য লাগে যখন দেখা যায় তার ভাইয়ের মৃত্যু সংবাদ জানতে পেরেও সে তার স্বামীকে কোনোভাবেই জানায়নি। মুহূর্তেও তাদের যে সংসারের দায়িত্ব তাকে কিন্তু অনিলা পালন করে গেছে। এতেই দাম্পত্যের ধসকে বোঝা যায়। সে তো স্ত্রীর পত্রের মৃণালের মতো প্রতিবাদও করতে পারত, তাও কিন্তু সে করে যায়নি। আমরা এই গল্পে বুঝতে পারি আস্তে আস্তে যে এই অনিলার তার স্বামীর সঙ্গে যোগাযোগ কেবল দ্বৈতাদ্বৈত সম্প্রদায়ের ভোজের সম্পর্কের জন্য, না হলে তার যেদিন তার ভাই মারা গেছে সেদিনেও সে তার ভোজের কর্তব্য কিন্তু পালন করেছে। তাই ভাইয়ের সংবাদও সে কিন্তু জানায়নি। মাছের কচুরির সংবাদ জেনেই যে তুষ্ট থাকে তার কাছে ভাইয়ের মৃত্যু সংবাদ সে কিভাবে জানাবে? এরম অবস্থাতেই তো বিষবৃক্ষরা নিজের জায়গা করে নেয়। সে নষ্টনীড়ের অমল যেভাবে ঢুকেছিল এই দুটি চরিত্রের মধ্যে, আমরা এই গল্পে শীতাংশুকে ওইভাবে দেখতে পাই। অনিলা চাইলে কিন্তু সেই সম্পর্ককে গ্রহণ করতে পারতো, কিন্তু সে সেই সম্পর্ককেও গ্রহণ করতে চায়নি। তাও কি অনিলা ভালোবাসেনি শীতাংশুকে? হয়তো ভালোবেসেছিল, না হলে কোনো চিঠিরও জবাব না দিলেও শেষের চিঠিটি দুজনকে কেন সমানভাবে সে দেখাবে, সমানভাবে সে ব্যক্ত করবে তার মনের কথাকে। মুগ্ধ পুরুষের চোখ দিয়ে আপন মূল্যকে সে কিন্তু অনুভব করেছে। যে 25টি চিঠি এসেছিল তাকে যে ওই লাল কাপড়ের ভালোবাসার মোড়কে সে রেখে দিয়েছে, তার মানে এই বিষয়টা সে কিছুটা হলেও উত্তাপটা সে কিন্তু অগোচরে গ্রহণ করেছে। তার মনের দোটানায় সে চিঠিগুলোকে হয়তো কখনো ছিঁড়ে ফেলে দিয়েছে, আবার জোড়া লাগিয়েও রেখে দিয়েছে। বোঝা যায় যে সে সতী নামক সমাজ সংস্কারের বোবা জালে সম্পূর্ণভাবে আবদ্ধ ছিল না। তবে অনেকে বলে থাকেন যে এই যে বিষয়টা, এই চিঠিগুলো রেখে দেওয়া, এটা খানিকটা হলেও তার স্বামীকে শাস্তি দেওয়ার মতো হতেও পারে। ইচ্ছা করেই হয়তো রেখে দিয়েছে যে তুমি যেটা দেখোনি অন্য পুরুষ সেটা দেখতে পেরেছে। তাও সে কোনোদিন প্রেয়সীও হয়ে উঠতে পারেনি। তার একটা কারণ হতে পারে যে সে মনে করেছে যে তার এই যে শীতাংশু, সেও কোনোদিন অদ্বৈতচরণ হয়ে উঠতে পারে। সমাজ সংস্কারের কাঁটা তার, সেটাও তো খানিক অর্থে ছিলই। তাই এই দুয়ের যে দোটানা, তার মধ্যে পুড়তে পুড়তে একজন অন্য নারী হিসেবে সে বাইরে বেরিয়ে এসেছে। তাই আমরা দেখতে পাবো যে অনিলা প্রেমিকের মায়াময় হাতছানি ও স্বামীর প্রতি আনুগত্যের দোটানায় আন্দোলিত হতে হতে দুয়ের আকর্ষণে ছিঁড়ে বেরিয়ে গিয়েছে। অনিলার মতো মহিলার জন্য এই পথই যথার্থ। স্বামীর গৃহে সে ক্লান্ত বটে, কিন্তু পরপুরুষের কামনা সঙ্গিনী হওয়ার মানসিকতাও অনিলার ছিল না। যদিও অনিলার পরিণতি আমরা জানি না। স্ত্রীর পত্রের মৃণালও তার বাড়ি ছেড়ে বেরিয়ে গিয়েছিল, কিন্তু সে গৃহত্যাগের কৈফিয়ত দিয়ে গিয়েছিল। অনিলা সেরকম কিছুই করেনি। সে যেটা করেছে যে তার যে উত্তর, সেই উত্তর মানে আমি চললাম বলে শেষ যে চিঠিটা লিখেছে সেটা ভয়ঙ্কর রকমের শীতল। সে স্বামীকে সবই ফেরত দিয়েছে, কেবল শাঁখা ও লোহা ছাড়া। আর শীতাংশুকে তুমি সম্বোধন করে তাকেও কিন্তু সে মর্যাদা দিয়ে গিয়েছে। শাঁখা, লোহা, তুমি সম্বোধনকে আমরা সতীত্ব ও প্রেয়সিত্বের পিছুটান মনে করলেও শেষ অবধি একটি জিনিস মনে রাখতে হবে যে অনিলা সব বন্ধনকে নির্মমভাবে ছিঁড়ে বেরিয়ে গিয়েছে। কারণ সতীত্ব, প্রেয়সিত্ব, দৈব ধর্ম, সংস্কার সমস্ত কিছুর থেকে তার কাছে বড় হয়ে দাঁড়িয়েছে যে বিষয়টি, সেটা হলো নারীত্ব। সে সাহসী, সে অন্য ধাতু দিয়ে গড়া একজন আধুনিকা, যার কাছে পুরুষের প্রেম সংসারের চেয়েও বড় হলো আত্মমর্যাদা। এই বিষয়টাই একদম নতুন করে তুলেছে এই গল্পটাতে। পয়লা নম্বর কে হবে এই নিয়ে এতটা যুদ্ধের পরে পয়লা নম্বরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে কে না অনিলা, যার এই চরিত্রে, এই গল্পে সেরকম কোনো ভূমিকাই নেই, কিন্তু সেই গল্পের চালক এবং বাহক আমরা বলতেই পারি। শীতাংশু মৌলি পয়লা নম্বরে থাকতো বলে সে পয়লা নম্বর হবে, নাকি অদ্বৈত চরণের দ্বিতীয় কেউ নেই বলে পয়লা নম্বর হবে, এই যুদ্ধে জয়ী হয়ে গিয়েছে একটি নারী চরিত্র। রবীন্দ্রনাথের নবপর্যায়ের গল্পগুলি সেই জন্যেই একদম অন্যরকম। মনের কারখানার যে ঘরের মধ্যে যে ঘাত প্রতিঘাত চলে এবং সেখান থেকে একজন নতুন মানুষের জন্ম হয়, তার এক চরম উদাহরণ এই পয়লা নম্বর গল্পটি। আশা করি গল্পটির মাধ্যমে আমি সম্পূর্ণ বিষয়টা, গল্পটি আলোচনার মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দিয়ে যাবেন ভালো লাগলে, আর উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যদি এটি মনে হয় যে অন্য কারুর সাহায্যে লাগতে পারে, তাকে এই বিষয়টি, এই আলোচনাটি একটু শেয়ার করে দিলেও খুব খুশি হব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।